নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের এই ভিডিওতে আমরা খুবই ইন্টারেস্টিং একটি বিজনেস আইডিয়া আলোচনা করব, যে বিজনেস আইডিয়াটি খুবই ইউনিক ধরনের। এই বিজনেসে যে প্রোডাক্টটি রয়েছে সেই প্রোডাক্টটি আপনারা 100 টাকায় কিনে ফেলতে পারবেন এবং এই প্রোডাক্টটি বাইরের দেশে 2000 টাকাও পর্যন্ত বিক্রি হয়ে থাকে। তো খুবই ইউনিক এবং প্রফিটেবল একটি বিজনেস আইডিয়া। তো প্রথমে যেটি বলবো যে এই যে বিজনেসটি, এই বিজনেসটি করে আপনারা খুব ভালো একটি বিজনেস স্টেবল করতে পারেন এবং সেখান থেকে আপনারা খুব ভালো প্রফিট আর্ন করতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। সম্পূর্ণ ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব যে কিভাবে আপনারা এই বিজনেসটি স্টার্ট করবেন, কী এই বিজনেস, কী কী মেশিনারিজ লাগবে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে যেটি বলবো যে এই যে বিজনেসটি সেটি হচ্ছে যে বিট রুট পাউডার। আপনারা সকলেই মোটামুটি দেখে থাকবেন যে বাজারে যে বিট কিনতে পাওয়া যায়, আমরা সকলেই মোটামুটি সেই সমস্ত বিট খেয়েও থাকি, সকলেই মোটামুটি চিনেও থাকি। তো এই বিট রুটের যে পাউডার, এই পাউডারের ডিমান্ড কিন্তু প্রচুর পরিমাণে। এই বিটরুট পাউডার থেকে বিভিন্ন রকমের প্রোডাক্ট তৈরি করা হয়। যে সমস্ত প্রোডাক্ট তৈরি করা হয় সেগুলো হচ্ছে যে স্কিন কেয়ারের ম্যাক্সিমাম প্রোডাক্ট তৈরি করা হয়, এছাড়া কসমেটিক্সের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এছাড়াও হেলথ সাপ্লিমেন্ট ব্যবহার করা হয়, এছাড়াও বিভিন্ন প্রোডাক্ট রয়েছে যেখানে এই বিটরুট ব্যবহার করা হয়ে থাকে। এবং আমাদের ভারতবর্ষ কিন্তু 1 নম্বর যেখান থেকে সবথেকে বেশি বিটরুট পাউডার এক্সপোর্ট করা হয়। তাহলে বুঝতেই পারছেন যে এই বিটরুটের চাহিদাটা কত এবং আমাদের ভারতবর্ষ নাম্বার 1-এ রয়েছে যেখান থেকে এই বিটরুট পাউডার সবথেকে বেশি পরিমাণে এক্সপোর্ট করা হয়। রিপোর্ট অনুযায়ী দেখা গেছে যে বিগত বছরে 46টি দেশে আমাদের ইন্ডিয়া থেকে এই বিট রুটের পাউডার এক্সপোর্ট করেছে এবং সেখান থেকে সবথেকে বেশি যে বিটরুট পাউডার এক্সপোর্ট করেছে যে দেশটি সেটি হচ্ছে যে আমেরিকা, যারা 48% বিটরুট পাউডার এক্সপোর্ট করেছে আমাদের ভারতবর্ষ থেকে। তাহলে বুঝতেই পারছেন যে এই বিটরুট পাউডারের ডিমান্ডটা কতটা বাইরের দেশে এবং আমাদের ভারতবর্ষেও এই বিটরুটের পাউডারের চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে। সমস্ত রকমের প্রোডাক্টে ম্যাক্সিমাম বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে যে সমস্ত প্রোডাক্টে এই বিটরুট পাউডার ব্যবহার করা হয়ে থাকে। স্কিন কেয়ার, কসমেটিক্স, এই সমস্ত যে সমস্ত প্রোডাক্টগুলি রয়েছে সেখানে কিন্তু বেশিরভাগটাই এই বিটরুট পাউডার ব্যবহার করা হয় এবং এই বিটরুট পাউডারের চাহিদাটা কিন্তু প্রচুর পরিমাণে। আপনারা যদি এই বিজনেসটি খুব ভালোভাবে স্টেবল করে বাইরের দেশে এক্সপোর্ট করতে পারেন তাহলে কিন্তু আপনারা সেখান থেকে খুব ভালো প্রফিট আর্ন করতে পারবেন। তো এই যে বিজনেস আইডিয়াটি প্রথম যে স্টেপটি, আপনাকে বিট পারচেস করতে হবে আপনার যে লোকাল শপ রয়েছে। তাছাড়া আপনি গ্রামীণ কোনো চাষিদের সঙ্গে এই বিট পারচেস করতে পারেন। সেখান থেকে আপনারা গ্রামীণ চাষিদের সঙ্গে বিটটা যদি পারচেস করেন সেক্ষেত্রে আপনি বেশ বেশি কোয়ান্টিটিতে বিটটা পারচেস করতে পারবেন এবং সেখানে আপনারা বার্গেনিং করে প্রাইসটাও মোটামুটি ঠিকঠাকভাবে সেখান থেকে পারচেস করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা লোকাল শপ কিংবা গ্রামীণ এলাকার কোনো ফার্মারদের সঙ্গে কন্ট্যাক্ট করে প্রথমত এই বিট পারচেস করলেন, তারপর আপনারা এই বিটটি ডিহাইড্রেটিং মেশিনের সাহায্যে সেটিকে ডিহাইড্রেট করলেন। এই ডিহাইড্রেটিং যে মেশিনটি রয়েছে সেটি আপনারা বাজারে কিনতে পেয়ে যাবেন মাত্র ৫,০০০ টাকা থেকে। এই ডিহাইড্রেটিং মেশিন আপনারা কিনে সেটি আপনারা এই বিট যেটি সেটি আপনারা ডিহাইড্রেট করতে পারেন। তো আপনারা এই মেশিনটি পারচেস করার পর এই সমস্ত যে সমস্ত বিটগুলি রয়েছে সেগুলি সেই মেশিনে ডিহাইড্রেট করে আপনারা এই বিটের পাউডার তৈরি করে ফেলতে পারবেন। তারপর সেই পাউডারটিকে আপনারা বিভিন্ন কোয়ান্টিটিতে খুব সুন্দর প্যাকেজিং করে সেটিকে প্যাকেজিং করলেন। বিভিন্ন রকমের প্যাকেজিং করতে পারেন আপনারা ১০০ গ্রাম, ২০০ গ্রাম, ৫০০ গ্রাম, ১ কেজি এই ধরনের প্যাকেজিং আপনারা করে সেই প্যাকেজিংটা একটু ইউনিক করার চেষ্টা করবেন। সেখানে আপনার নিজের ব্র্যান্ডিং, কতটুকু কোয়ান্টিটি দিচ্ছেন সম্পূর্ণটা সেখানে মেনশন করে দেবেন এবং খুব সুন্দরভাবে প্যাকেজিংটা করবেন। দেখুন, যে কোনো জিনিস মানুষ কেনার আগেই কিন্তু সেটার প্যাকেটটাই প্রথমে দেখবে, তাই আপনাদের প্যাকেজিংটা কিন্তু অ্যাট্রাকটিভ করা একান্তই প্রয়োজন। তো আপনারা প্যাকেজিংটা অ্যাট্রাকটিভ করে দিলেন বিভিন্ন রকমের কোয়ান্টিটিতে ১০০ গ্রাম, ২০০ গ্রাম, ৩০০ গ্রাম, ৪০০ গ্রাম, ৫০০ গ্রাম, ১ কেজি এরকমভাবে আপনারা এই বিটের পাউডারটি সেই প্যাকেজিং করে খুব সুন্দরভাবে আপনারা রেডি করে ফেললেন। তারপর আপনারা সমস্ত রকম ই-কমার্স যে সমস্ত প্ল্যাটফর্ম রয়েছে সেখানে আপনারা রেজিস্টার করে ফেললেন। দেখুন, ইন্ডিয়া মার্ট, ফ্লিপকার্ট, অ্যামাজন, ব্লিঙ্কিট এই সমস্ত ই-কমার্স প্ল্যাটফর্মে আপনারা রেজিস্টার করে ফেলবেন। দেখুন, এই ইন্ডিয়া মার্ট যেটি রয়েছে এখান থেকে কিন্তু বিভিন্ন দেশের মানুষজন, বিভিন্ন দেশের সাপ্লায়ার্সরা এই ইন্ডিয়া মার্ট থেকে তাদের প্রোডাক্ট কিনে থাকে। এছাড়াও ফ্লিপকার্ট, অ্যামাজন, ব্লিঙ্কিট এই সমস্ত জায়গাতেও আপনারা রেজিস্টার করে ফেলবেন। এখান থেকেও বিভিন্ন সাপ্লায়ার্স যারা রয়েছে, বিভিন্ন কোম্পানি যারা রয়েছে, তাদের যে সমস্ত প্রোডাক্ট বানানোর ক্ষেত্রে এই বিটরুট প্রয়োজন হয় পাউডার, সেক্ষেত্রে তারা কিন্তু এই সমস্ত প্ল্যাটফর্ম থেকে পারচেস করে থাকে। তো আপনারা এই সমস্ত ই-কমার্স প্ল্যাটফর্মে রেজিস্টার করে ফেলবেন। আপনাদের লিস্টিংটি খুব সুন্দরভাবে সেখানে সাজিয়ে দেবেন। যে আপনারা যেরকম প্যাকেজিং করেছেন, কোয়ান্টিটি সমস্তটা আপনারা খুব সুন্দরভাবে এই ই-কমার্স প্ল্যাটফর্মগুলিতে লিস্টিং করে দেবেন। তাহলেই কিন্তু আপনারা এই বিজনেসটি ফুলফিলভাবে রান করে ফেলতে পারবেন। তো এই বিজনেসে প্রফিটের বিষয় যেটা, যে ১ কেজি বিটের বাজার মূল্য ১০০ টাকা এবং ১ কেজি বিট থেকে আপনাদের ২০০ গ্রাম পাউডার তৈরি হয় এবং মার্কেটে এর মূল্য হচ্ছে ৪০০ থেকে ৫০০ টাকা। তাহলে বুঝতেই পারছেন যে কতটা প্রফিটেবল এবং কতটা ডিমান্ডেবল এই প্রোডাক্টটি। সেক্ষেত্রে এটি আপনাদের জন্য খুবই ভালো একটি বিজনেস অপরচুনিটি। তো যারা এই ধরনের বিজনেস স্টার্ট করতে চান তারা খুব ভালোভাবে কম ইনভেস্টমেন্টের মধ্যে খুবই ইউনিক এবং খুবই প্রফিটেবল ডিমান্ডেবল একটি বিজনেস আপনারা স্টার্ট করতে পারেন। এই বিটরুটের চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে ডিমান্ডে এবং আপনারা যদি এই বিজনেসটি খুব ভালোভাবে স্টেবল করে আপনারা বাইরের দেশে এক্সপোর্ট করাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে প্রচুর টাকা আর্নিং করতে পারবেন, খুব ভালো আপনারা প্রফিট আর্ন করতে পারবেন। তো আশা করি এই বিটরুট পাউডারের বিজনেস আপনারা কীভাবে করবেন সে বিষয়ে আমি আপনাদের সম্পূর্ণ বোঝাতে পারলাম। এ বিষয়ে যদি আপনাদের আরও কিছু কোয়ারিজ থাকে তো আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।